নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করার চেষ্টা করব সেটি নিশ্চিতভাবেই রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের মে 2025-এর বোনাস রাশিফল নিয়ে আজকে আমরা আলোচনা করব যে মে 2025-এ আপনি কেমন থাকতে চলেছেন, কতটা বেটার ফলাফল আপনার জীবনচক্রে আসতে পারে, কতটা ভালো থাকার প্রবণতা আপনার জীবনচক্রকে প্রভাবিত করতে পারে। তো আমি প্রথমেই বলবো যে দেখুন, আমরা কিন্তু শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনাটি করব না আজকে, যেহেতু বোনাস রাশিফল, আমরা কিন্তু নক্ষত্রভিত্তিক আলোচনাটিও করার চেষ্টা করব। আপনি বুঝতে পারছেন, আমরা নক্ষত্রভিত্তিক যে আলোচনা, প্রাসঙ্গিক আলোচনা, সেটি কিন্তু করার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। তো সবার প্রথমে আমি আপনাদের বলতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের বর্তমান সময়ে সাড়ে সাতির তৃতীয় ফেজ চলছে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা, সাড়ে সাতির দ্বিতীয় ফেজ থেকে তৃতীয় ফেজ ভালো না খারাপ? যদি এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, তবে বলে রাখি অ্যাটলিস্ট এক্সট্রিম নেগেটিভ নয়। আর মে 2025 এতটাই পরিবর্তনের, এত বেশি পরিবর্তনের সংযোগ আপনি মে 2025-এ পেতে চলেছেন, তার ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনচক্রের জন্য অত্যন্ত শুভ কিছু কিছু ক্ষেত্রে। আমি যদি হেলথের কথা বলি, দেখুন রাশিতে জুপিটারের দৃষ্টি শুরু হবে, আর এর থেকে বেটার আর কি হতে পারে বলুন তো? যে বৃহস্পতি আপনার পঞ্চমে, সেই পঞ্চম থেকে আপনার রাশিতে তার স্নেহশীল দৃষ্টি দেবেন, তো সিগনিফিকেন্টলি আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবে না? আপনার বর্তমানে যে ধরনের স্বাস্থ্য আছে, অনেকেই হয়তো স্বাস্থ্য সমস্যায় আছে, ঈশ্বরের অসীম কৃপাতে অনেকেই হয়তো স্বাস্থ্যের দিক থেকে অন্তত সুস্থ। তো যে অবস্থাতেই আপনি থাকুন না কেন, স্বাস্থ্য রিলেটেড বিষয়ে যে ধরনেরই আপনার প্রবলেম হোক না কেন, যে ধরনেরই ডিস্টারবেন্স হোক না কেন, সেই জায়গা থেকে, সেই অবকাশ থেকে আপনি অনেকটা রিল্যাক্সেশন পাবেন। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাদের দিতে পারি বা দিতে চলেছি। তাহলে স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন নেই। অন্ততপক্ষে মে মাসের 14 তারিখের পর থেকে স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা দেখতে পারবো। এবং শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নয়, আমি আবার রিপিট করছি, শুধুমাত্র শারীরিক স্বাস্থ্যের উন্নতির কথা বলছি না, আমি অবশ্যই মানসিক স্বাস্থ্যের উন্নতির কথাও বলছি। তাহলে শারীরিক দিক থেকে আপনার উন্নতি হবে সেটা তো এক প্রকার, মানসিক স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনার ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। মানসিক স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু বিস্তর পজিটিভিটির মাত্রা বাড়তে পারে, তেমন একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো রাশি চক্রপট অনুসারে। তাতে কোনো সমস্যা নেই, কোনো রকম অসুবিধা হবে না। তাহলে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভর শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই ইমপ্রুভমেন্টের জায়গাটা কিন্তু অনেক বেশি মাত্রায় দেখতে পাচ্ছি, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তাহলে শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই মানসিক চাপ আপনার কমবে, উভয় ক্ষেত্রেই একটু পজিটিভিটির মাত্রাটা আপনার বাড়বে, উভয় ক্ষেত্রেই আপনি আগের থেকে আরও ভালো থাকতে পারবেন, আমার কোনো ডাউট তাতে নেই। তবে ওয়েলথ নিয়ে একটু জটিলতা আছে। অনেকেই জিজ্ঞাসা করতে পারেন আমাকে যে দাদা ওয়েলথ নিয়ে আবার কি জটিলতা রে বাবা? প্র্যাকটিক্যালি তাই, ওয়েলথ মানে অর্থ, আর এই অর্থ বিষয় নিয়ে আপনার কিন্তু জটিলতার জায়গা দেখায়। আপনি আমায় প্রশ্ন করতেই পারেন যে ওয়েলথ নিয়ে জটিলতা বলতে কি মিন করছি। দেখুন, অনেকের লাইবিলিটিস রয়েছে, অনেকেই লাইবিলিটিসের মধ্যে রয়েছে, লাইবিলিটিস থেকে বেরোনোর চেষ্টা করছেন, সেটা অবশ্যই সত্য। অনেকেই লাইবিলিটিসের মধ্যে রয়েছে, এবার এই লাইবিলিটি থেকে বেরোনোর চেষ্টা করছেন, এটা সত্য যে হ্যাঁ এখন লাইবিলিটি আছে, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে অন্যরকম একটা সিচুয়েশন তৈরি করতে চাইছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে আমি একটা কথা বুঝি, খুব সহজভাবে সরলভাবে একটা কথা বুঝি, কি জানেন, যে যারা যারা ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছেন, আজকে আপনার কিছু দেনা আছে, আজকে আপনার কিছু ইএমআই চলছে, কিছু ক্রেডিট নিয়েছে, সেই জায়গাগুলো নিয়ে একটা চিন্তার জায়গা, একটা দুর্ভাবনার জায়গা, একটা দুশ্চিন্তার জায়গা আপনার আছে, সেই জায়গাগুলো থেকে আমরা ধীরে ধীরে রিল্যাক্সেশন বা ধীরে ধীরে পজিটিভ অবজারভেশন সেটা কিন্তু পাবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তার মানে আজকে ঠিক যে সিচুয়েশনে আপনি আছেন, যেখানে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গাগুলো আপনার অনেকটা বেশি মাত্রায় থাকলেও আমরা সেই জায়গাটা নিয়ে একটা পজিটিভ ভাইবস ফাইন্যান্সের দিক থেকে পাবো, ধীরে ধীরে পাবো, যেটার একটু চিন্তা দিতে পারে যে একবারে পুরোপুরি পজিটিভ হলো না, ধীরে ধীরে আপনার উন্নতির জায়গা তৈরি করতে পারলে, ধীরে ধীরে পজিটিভ ভাইবসটা আপনার তৈরি হলো, তার একটা কিন্তু স্ট্রং ভাইবস আমরা দেখতে পারবো আপনার রাশি যদি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের ক্ষেত্রেও ভালো প্রভাব থাকবে মে মাসে। পারিবারিক জীবন, সম্পর্ক, এই যে পারিবারিক জীবনের ক্ষেত্রে সমস্যা, হ্যাঁ সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, এই জায়গাগুলো থেকে আপনি কিছুটা রিল্যাক্সেশন পাবেন, কিছুটা নিজেকে রিল্যাক্স করে এগোনোর একটা টেন্ডেন্সি তৈরি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যার অবকাশ নেই। আমি নিশ্চিত এই জায়গা থেকে একটা মেন্টাল প্রেশার রিডিউস করে একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন ঈশ্বরের অসীম কৃপাতে। তবে কুম্ভের শত্রুকে জানুন, কুম্ভের শত্রুকে চিনুন। কুম্ভের শত্রু প্রচুর। আপনি যদি আমায় বলেন যে দাদা কুম্ভের শত্রু কেমন, কত, হাজার হাজার, লক্ষ লক্ষ, কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি, কিছু কিছু ক্ষেত্রে কম, বাট শত্রুর যন্ত্রণায় কুম্ভ রাশির জীবন কম বেশি প্রত্যেকেরই কিন্তু অতিষ্ঠ হতে হয়। কুম্ভ রাশির জীবনচক্রে শত্রুর সমস্যা আসে এবং সেটা নিয়ে আপনাকে বিস্তর ভোগান্তির মধ্যে কিন্তু থাকতে হয়। জীবনচক্রে এই ধরনের ভোগান্তিগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে আসে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি পারিবারিক জীবন বললাম, শত্রুর সমস্যাটা কিছুটা লক্ষ্য করতে পারলাম। তবে একটা কথা কি জানেন, যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা একটু দূরে যেতে চাইছেন ভ্রমণের উদ্দেশ্যে, অন্যান্য উদ্দেশ্যে, কেউ হয়তো সেটেলড হওয়ার উদ্দেশ্যে যেতে চাইছেন, কারোর হয়তো উদ্দেশ্যটা অন্যরকম। তো যে উদ্দেশ্যই আপনার থাকুক না কেন, যে উদ্দেশ্যকে কন্টিনিউ আপনি করতে চান না কেন, সেক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। বাকি বিষয়বস্তুগুলো এভাবে চলুক, রিল্যাক্সেশন থাকুক, মানসিক স্ট্রেসটা কম থাকুক। ধীরে ধীরে আমি মনে করি মানসিক স্ট্রেসটা আরও মিনিমাইজ হবে, ধীরে ধীরে আরও পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারবো। পারিবারিক, পারিপার্শ্বিক ইত্যাদি বিষয় থেকে রিল্যাক্সেশন আসবে। দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয়ে যে স্ট্রেসটা আপনার আছে সেটিকে কিছুটা কম নিই, আমার মনে হয় অসুবিধা হবে না বা বিস্তর সমস্যা হওয়ার সম্ভাবনা কম। আর বাকি বিষয়গুলির মধ্যে এডুকেশনটা থাকছে। আমি যদিও কর্ম নিয়ে আরও ডিটেলসে নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, তবে একটা জিনিস বুঝুন, এডুকেশনের ক্ষেত্রে যারা হায়ার এডুকেশন করতে চাইছেন এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রে একটা বাধা বিঘ্ন আসছে, আপনি কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু সেই জায়গায় গিয়ে একটা ভালো রেজাল্ট করতে পারছেন না, লাস্ট ইয়ার দিয়েছিলেন সেখানেও একটা ডিস্টারবেন্স এসেছে, এই ধরনের বিষয়ে আমার মনে হয় একটা গতি প্রকৃতি বাড়তে পারে বা একটা ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা আমরা অনেকটা বেশি মাত্রায় দেখতে পারবো। সো স্ট্রেসটাকে কম নিয়ে যতটা এনহ্যান্স করা যায় ততটাই এনহ্যান্স করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে কোনো সমস্যা হবে না, কোনো জটিলতা হবে না। ধীরে ধীরে আমরা আরও প্রোগ্রেস করতে পারবো, আমরা আরও অগ্রগতি করতে পারবো। কুম্ভ রাশি জাতক জাতিকাদের মধ্যে প্রথম যে নক্ষত্রটিকে নিয়ে আমরা কথা বলবো সেটি নিশ্চিতভাবেই ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠার বর্তমানে ফাইন্যান্স মধ্যম প্রকৃতির চলছে। আমি বলবো না এক্সট্রিম নেগেটিভভাবে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আপনার চলছে, বাট হ্যাঁ এটা ঠিক যে মাঝে মাঝে আপনাকে ফাইন্যান্স রিলেটেড বিষয় নিয়ে কিছুটা হলেও চিন্তা করতে হয়। হয়তো সেই চিন্তাটা হিউজ নয় যে বিশাল কিছু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স হয়ে গেছে, ফাইন্যান্স নিয়ে আগামীতে কি করব, আর ম্যানেজ করা যাবে না, না এতটা নেগেটিভিটি অন্তত আমি এক্সপেক্ট করছি না। কিন্তু এটা ফ্যাক্ট যে ফাইন্যান্স রিলেটেড বিষয় নিয়ে কিছুটা পজিটিভিটি ধনিষ্ঠার থাকছে।
দাম্পত্য জীবনের ক্ষেত্রেও ধনিষ্ঠার কিছুটা এনহান্সমেন্ট বা কিছুটা পজিটিভিটি হওয়ার প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়েও কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। এবং তার সাথে সাথে আমি বলে রাখি, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটাই ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের কাজে। যাদের কাজ চলে গেছে রিসেন্টলি, কাজ নিয়ে ভাবছেন, নতুন কাজে যুক্ত হতে চাইছেন কিন্তু তার অপরচুনিটিস পাচ্ছেন না, তার সুযোগ পাচ্ছেন না, তাহলে আমরা এই ধরনের বিষয়ে একটা পজিটিভ ভাইবস বা একটা পজিটিভ জায়গা সেটা কিন্তু অ্যাচিভ করতে পারবো। তাহলে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভ এক্সপেকটেশন আমরা করতে পারি, পার্সোনাল লাইফ রিলেটেড বিষয়ে কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি এবং অন্যান্য পারিপার্শ্বিক বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিস আসার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু যোগাযোগ বাড়বে, রিলেশনশিপ, ম্যারেজ ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে কিছুটা ডেভেলপমেন্ট হওয়ার প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারবো এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহ থাকার দরকার নেই। রাশি কুম্ভ, নক্ষত্র যদি আপনার শতভিষা হয়ে থাকে, হ্যাঁ শতভিষার চাকরি নিয়ে একটা প্রবলেম ছিল, ওটা মিটে যায়। ফাইন্যান্সের প্রবলেম পুরোপুরি এখনই মিটবে না, ধীরে ধীরে আপনি এক্সপেক্ট করতে পারেন। কিছু লাইবিলিটিস আছে আপনার, সেটা আস্তে আস্তে মিটছে। প্রচুর শত্রু পাচ্ছেন কর্মস্থলে, বিশেষ করে শতভিষা ধনিষ্ঠা এদের কোয়ালিটি প্রচুর। তো শতভিষার ক্ষেত্রেও আমরা দেখছি যে তাদের শত্রু যেন তৈরি হয়ে যাচ্ছে এবং নিরন্তর কনস্ট্যান্টলি আপনি দেখছেন শত্রু তৈরি হয়ে যাচ্ছে। আজকে একরকম শত্রু, কালকে আর এক রকম শত্রু, এবং শত্রু দ্বারা পীড়িত হচ্ছেন, শত্রু দ্বারা সমস্যার মধ্যে পড়ছেন। এই সমস্ত ভাইসকে কেন্দ্র করে আমরা কিন্তু একটা ডেভেলপমেন্ট, আমরা কিন্তু একটা পজিটিভিটি সেটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে পেতে পারি বা পাওয়ার সম্ভাবনা রয়েছে। শতভিষার ক্ষেত্রেও আমরা একই ধরনের ভাইসটা পাবো, তবে শতভিষার যেটা এক্সট্রা পাবো, যারা লোনের অ্যাপ্লাই করেছেন তারা পেয়ে যাবেন। আসবাবপত্রের ব্যবসা যারা করেন তাদের পজিটিভিটি বাড়বে। বিল্ডিং ম্যাটেরিয়ালস, বিল্ডিং ওরিয়েন্টেড বিষয় নিয়ে যারা কাজ করছে তাদের একটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো। প্রমোটিং, রিয়েল এস্টেট ইত্যাদি বিষয়ে ডেভেলপমেন্ট আছে। যারা ডুয়াল প্রফেশন করে, একটা জব একটা সেলফ প্রফেশন বা একটা প্রফেশন, তাদের ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। নতুন কিছু সুযোগ সুবিধা তৈরি হতে পারে। আজকে আপনার যেরকমভাবে চলছে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে একটা নতুন পরিস্থিতি তৈরি হতে পারে। নতুন কিছু সুযোগ সুবিধা, অপরচুনিটি সেগুলো তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু হিউজ পরিমাণে দেখতে পাচ্ছি। সো এটি নিয়ে কোনো ডাউট আপনার নেই, এটি নিয়ে কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। এই বিষয় নিয়ে আপনি রিল্যাক্স থাকতে পারেন। এই বিষয় নিয়ে যতটা মেন্টাল স্ট্রেস কম নেওয়া যায় ততটা মেন্টাল স্ট্রেস কম নিয়ে চলার চেষ্টা করুন। আমার ব্যক্তিগতভাবে মনে হয় তাতে কোনো অসুবিধা হবে না বা তাতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাটা থাকছে না। আর বাকি বিষয়বস্তুগুলির মধ্যে শতভিষাকে শত্রু থেকে একটু সচেতন থাকতে হবে, বিশেষ করে কিছু গুপ্ত শত্রু যারা আপনার অফিসে আপনার কর্মজীবনকে প্রভাবিত করছে, তাদের থেকে সচেতনতা অবলম্বন করে চলার চেষ্টা করুন।
রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক পারিপার্শ্বিক বিষয়ের ডেভেলপমেন্টটা বাড়বে, পরিবার কেন্দ্রিক সমস্যাটা অনেকটা মিডিয়কর হতে পারে। এমনিতেও বিভিন্ন রকমভাবে বারবার আপনি দেখতে পাচ্ছেন পরিবার পরিজনের সাথে বন্ডিংটা হচ্ছে না। তাছাড়াও আপনি এটা লক্ষ্য করতে পারছেন যাকে সব থেকে বেশি কেয়ার করেন, যার কথা আপনি সব থেকে বেশি ভাবেন, সেই মানুষটি কোথাও যেন কেয়ারলেস হয়ে যাচ্ছে আপনার প্রতি। মানে আপনি যেভাবে তাকে ট্রিট করছেন সে বিন্দুমাত্র আপনাকে সেভাবে ট্রিট করছে না, এবং এখান থেকেই একটা অশান্তি, এখান থেকে একটা অসন্তোষ বারবার তৈরি হচ্ছে। এই জায়গাটাকে কিন্তু ম্যানেজ করে চলতে হবে। এই জায়গাটাকে যতটা ম্যানেজ করে আমরা চলতে পারবো ততটাই প্রোগ্রেস, ততটাই অগ্রগতি আমরা কিন্তু দেখতে পারব। এমনিতে এতটুকু বার্তা বলি, রাশি কুম্ভের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, কিছু জ্বালা আছে, কিছু অপ্রাপ্তির জ্বালা আছে, কিছু জিনিস বারবার চেষ্টা করেও পূর্ব ভাদ্রপদ অ্যাচিভ করতে পারছেন না। সেই জায়গাগুলোকে নিয়ে যদি আমরা এগোনোর চেষ্টা করি, আমার মনে হয় প্রোগ্রেসটা অনেকটাই হবে। তবে এখানে অতিরিক্ত উত্তেজনা রাখা যাবে না, ধীরে ধীরে প্রবলেমটাকে রিজলভ করার চেষ্টা করতে হবে। আপনাকে সময় দিতে হবে, সময় দেওয়ার মাধ্যমে প্রবলেমটাকে আপনি রিজলভ করার চেষ্টা করেন, তাতেই সাকসেস বা গ্রোথটা বেশি আসবে। অনেক ভালো থাকুন আপনারা, মে 2025 অনেক ভালো কাটুক সেই কামনা সেই বাসনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।